নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহান রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বি আলা আহ পড়ার পরে পড়বেন সুবুহন কুদ্দুসন রব্বুল মালা ইকাতি রো পড়বেন তো ইনশাল্লাহ বিশ্বনবী যখন শেষদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সোবাহান রব্বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজুদের নামাজে নফল নামাজে সন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বি আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুবহন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুবহ কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সিজদায় লুটিয়ে পড়ে বিষ্ণু এই দোয়াটা পড়তেন

সেজদার যে তাজবি সুহানা রব্বি তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ পড়বেন তো ইনশাআল্লাহ আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানাই আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানাই আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য তাহলে কি বলি সালাম কি বলি আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দা সোর্স অফ পিস শান্তি দেওয়ার মালিক কে এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলে না আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি না করো করে পরে না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো পরে না আমিন